الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني من المستجاوين للدعوات. اللهم اجعلني من المستجاوين للدعوات. يا أرحم الراحمين পরওয়ারদিগার আলম ও দয়াময় মেহেরবান আল্লাহ, আয় আল্লাহ তোমার কুদরতের নজরে তাকাইয়া সব তুমি দেখতেছো রে মালিক। আয় আল্লাহ ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদেরকে লইয়া আয় আল্লাহ তালিম দিয়া তালিম নিয়া আয় আল্লাহ তুমি মাওলা পাকের দরবারে দুটো হাত বাড়াইলাম রে মালিক। আয় আল্লাহ আমাদের তালিম নেওয়ারে কবুল আর মঞ্জুর কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ এ ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা কোরআনুল কারীম পড়তে আসছে মালিক। আয় আল্লাহ তাদেরকে দিনের বড় জ্ঞানী গুণী বানায়া দাও, তাদেরকে দিনদার বানায়া দাও, দিন বুঝার তৌফিক দান করো আল্লাহ। কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাদের জেহেন শক্তিরে খুলিয়া দাও, বিদ্যা বুদ্ধিরে বাড়ায়া দাও। আয় আল্লাহ আরিয়ানের হকের উপরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তোমার বান্দা আয় আল্লাহ আমার ছাত্র আরিয়ান আয় আল্লাহ সিফারার মধ্যে সবক নিয়েছে, আয় আল্লাহ তারে তুমি জেহেন শক্তিরে খুলিয়া দাও। আয় আল্লাহ সিফারা মনোযোগ দিয়া আয় আল্লাহ পড়ার তৌফিক দান করো মালিক। কুরআনুল কারীমের আয় আল্লাহ আয় আল্লাহ সহি বুঝ দান করিও আল্লাহ। তারা দিনের বড় হাফেজ আলেম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। মা বাবার বাধ্যগত সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ জেহেন শক্তির বাড়ায়া দাও। আয় আল্লাহ লন্ডনের জমিন থেকে আয় আল্লাহ তোমার মায়ার বান্দারা অনেক সময় আমাদের কাছ থেকে দোয়া চায়। আয় আল্লাহ তোমার মায়ার বান্দাদের মকসুদের উপরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাদেরকে সহি শুদ্ধভাবে আয় আল্লাহ তাদেরকে সহি সালামতে মালিক বিদেশের জমিনে পূর্ণ হেফাজতে রাখিও। আয় আল্লাহ বেশি বেশি করে হালাল রুজি করার তৌফিক দান করিও মালিক। আয় আল্লাহ লন্ডনের জমিন থেকে আয় আল্লাহ আমাদের কাছে সবসময় দোয়া চাই রে মালিক। আয় আল্লাহ তাদের যত সমস্যা আছে অভাব অনটন আছে মালিক, যত যা কিছু প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দাও। আয় আল্লাহ শরীর স্বাস্থ্যের মালিক ভালো রাখিয়া দেও রে মালিক। আয় আল্লাহ ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ বেমার আজারে ভালো করিয়া দাও। আয় আল্লাহ অনেক সময় আমাদের কাছ থেকে দোয়া চায় আল্লাহ তারা অসুস্থ বেমার।